ঘাস হলো গরুর খাবার, মানুষের খাবার নয়। আর মানুষের খাবার গরু খেলে ওর পেটে ডায়রিয়া হতেই পারে, অস্বাভাবিক কিছুই নয়। আর এই ঘাস চলনবিলের মাটিতে আমার একমাত্র আছে, অন্য কারুর এ ঘাস নেই। আর মানুষের পেটে যে খাবার লাগে সেটা গরুর লাগে না। আর এটা হলো ধান নয়, এটা হলো ঘাস। আর এই ঘাসের জন্য অনেক কৃষক কষ্ট করেছে দিনরাত। আর গরু খেয়ে খুশি থাকলে হয় ভুসির আয়। দেশে এখন ভুসির দাম বাড়ছে ধীরে ধীরে। আমরা সবাই ধানের পাশে গরুর খাবার লাগাবো, এটাই আমাদের আশাবাদী। মানুষ বোঝে গরু খেলে আমাদের হবে কম, কিন্তু সেটা বড় কথা নয়। গরু পাললে আপনার বাড়ির মেয়ে মানুষ জম হবে বিদয়, এই ঘাসের উন্নয়ন হবে কম। আর গরু বাছুর বাঁচলে বাঁচবে মানুষ, বাঁচবে সোনার সংসার। আপনার ঘরে দুইটা মেয়ে, আপনার কিসের আর ভাবনা সংসার? গরুর জন্য যদি লাগাই ঘাস, লাগে না কখনো খের। আর এই ঘাস আছে বিধায় গরু সুন্দর আছে, ভালো আছে, সুস্থ আছে।